তুফান সিনেমার বিরুদ্ধে অলরেডি চক্রান্ত শুরু হয়ে গেছে। আইন ভঙ্গের অভিযোগ উঠেছে তুফান সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠানের উপর। তো কি আইন ভঙ্গ করলো তারা? রিসেন্ট মুক্তি পাওয়া তুফান সিনেমার টিজার, এইটা নাকি বাংলাদেশ সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র দেওয়া হয়েছিল না, এটা কলকাতার সেন্সর বোর্ড থেকে জাস্ট ছাড়পত্র দেওয়া হয়েছিল। বাংলাদেশের একটা নিয়ম আছে, বাংলাদেশের সেন্সর বোর্ড থেকে যেটা ছাড়পত্র দেওয়া হবে না সেটা কোনো হলে চালানো যাবে না। তারপরও নাকি এই টিজারটা হলে চালানো হয়েছে। 10 মে দুপুর 12টার শোতে নারায়ণগঞ্জের গুলশান সিনেমা হলে এই টিজারটা চালানো হয়। এক প্রেস ব্রিফিংয়ে সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যান খালেদা বেগম বলেছেন, তুফান সিনেমার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। হবেই তো, যেখানে শাকিব খান তুফান সিনেমার মাধ্যমে একের পর এক চমক ছড়াই যাচ্ছেন, দিনের পর দিন তুফান সিনেমার হাইপকে ইনক্রিজ করে যাচ্ছেন, এই তুফান সিনেমা দিয়ে আরও একটা বড় ব্যবসা করার স্বপ্ন দেখছেন, সেখানে এফডিসির কিছু সস্তা পরিচালক প্রযোজক শাকিব খানের বিরুদ্ধে লেগে থাকবেন, এটা তো খুবই স্বাভাবিক। এদের কাজই হচ্ছে শাকিব খানকে থামাও। আরে ভাই, শাকিব খানকে থামাইতে থামাইতে যে বাংলা ইন্ডাস্ট্রি থেমে যাচ্ছে, এইটা কি তারা বুঝতে পারছে? শাকিবকে থামাও, শাকিবকে থামাও। কেন শাকিবকে থামাও? সত্যি কথা বলতে 2010 সালের পর থেকে 14-15 সাল পর্যন্ত শাকিব খান অনেকটা সহজলভ্যই ছিলেন। মন রক্ষার্থেই হোক আর যে জন্যই হোক, সস্তা পরিচালক প্রযোজকের সস্তা বাজেটের সস্তা স্ক্রিপ্টে সহজেই শাকিব খান রাজি হয়ে যাইতেন। কিন্তু এখন শাকিব খান ধরা ছোঁয়ার বাইরে, সস্তা স্ক্রিপ্টের দিকে তার এখন চোখ নেই। কোটি কোটি টাকা খরচ করে কোটি কোটি টাকা লাভ তুলে নিয়ে আসার স্বপ্নে বিভোর এখন শাকিব খান। তারই ধারাবাহিকতায় বড় এক একটা সিনেমা উপহার দিচ্ছেন। আচ্ছা, একটা কথা চিন্তা করেন তো, প্রিয়তমা, রাজকুমার, এখানে কি আমরা শাকিব খানকে পাইছি? না, শাকিবকে পাইনি। এখানে আমরা একটা জাত অভিনেতাকে পাইছি। অভিনয় কাকে বলে সেইটা শাকিব খান দেখাই দিছে। এই শাকিব খানকে থামায় ইন্ডাস্ট্রি চালাইতে পারবেন? একটা জিনিস ভেবে দেখেন তো, এই প্রিয়তমা, এই রাজকুমার যদি আরো 10 বছর আগে থেকে তৈরি হতো, তাহলে আজকে আমাদের ইন্ডাস্ট্রি কই যে দাঁড়াইতো। শাকিবকে থামাও, শাকিবকে থামাও না করে দু একটা শাকিব তৈরি করার চেষ্টা করেন। 3-4টা হিট নায়ক থাক ইন্ডাস্ট্রিতে, যারা প্রতিনিয়ত হিট সিনেমা উপহার দিতে পারবে। এরকমটা হইলে আমরা একটা সমৃদ্ধশালী ইন্ডাস্ট্রি পাবো। যাই হোক, বিগত 4-5 বছর যাবৎ শাকিব খানের পিছনে এরা লেগেই আছে। শাকিব খান যে সিনেমা করতেছে সেটাকেই আটকানোর ধান্দায় আছে এবং এর পিছনে ষড়যন্ত্র করেই যাচ্ছে, কোনোটাও আটকাইতে পারে নাই, তুফানও আটকাইতে পারবে না। ঈদেই রিলিজ পাবে তুফান। আসছে কোরবানি ঈদ হবে তুফানময়। বরাবরের মতো এককভাবে রাজত্ব করে যাবে শাকিব খান এই তুফান সিনেমা দিয়ে।
কি আমার সাথে আপনারাও কি একমত? কমেন্ট করে জানান। আর আমার কথাগুলো ভালো লাগলে লাইক দিন। বিনোদন জগতের নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।